আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইতিপূর্বে যে সকল মাদ্রাসা আল-হাইআতুল উলয়ার অধীনে দাওরা হাদীস পরীক্ষা দেয়নি, সে সকল মাদ্রাসা কিভাবে আল-হাইআতুল উলয়ায় অনলাইনে নিবন্ধন করবে তা আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে দেখিয়ে দেব। প্রথমে আমরা আমাদের লিঙ্কে প্রবেশ করব, এরপরে দেখব যে অনলাইনে মাদ্রাসা নিবন্ধন। সেখানে লেখা আছে যে সকল মাদ্রাসা এবছর প্রথম দাওরা হাদীস পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের মাদ্রাসা নিবন্ধনের জন্য নিম্নের বাটনটি চাপুন। আমরা নিম্নের বাটনটি চাপলাম। সেখানে মাদ্রাসা নিবন্ধনকারীর ব্যক্তিগত তথ্য পূরণ করতে বলা হয়েছে, অর্থাৎ মাদ্রাসার যিনি অ্যাডমিন হবেন তার তথ্য এখানে পূরণ করতে বলা হয়েছে। আমরা তার নাম লিখলাম, তার লিঙ্গ নির্বাচন করলাম, তার মোবাইল নাম্বার দিলাম, তার ইমেল অ্যাড্রেস দিলাম, তার জন্ম তারিখ দিচ্ছি, জাতীয় পরিচয়পত্র দিচ্ছি। তো এখানে যে মোবাইল নাম্বারটি থাকবে সেই মোবাইল নাম্বারটিই কিন্তু তার ইউজার নেম হবে। তো এটা পূরণ করার পর আমরা পরবর্তী এই বাটনে ক্লিক করব। তো আমরা জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে পরবর্তী বাটনে ক্লিক করলাম। এরপর অ্যাকাউন্ট যাচাইয়ের জন্য আপনি যে নাম্বারটি দিয়েছেন সেখানে একটি ওটিপি যাবে। তো আমার মোবাইল ওটিপি আসছে, আমি ওটিপিটি দেখছি এবং এখানে লিখে দিব, লিখে দিলাম। এরপর যাচাই করুন বাটনে ক্লিক করব। এরপর আমি আমার মাদ্রাসার অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিব, অর্থাৎ ইউজার নেম আমার নাম্বার হয়েছে এবং পাসওয়ার্ড আমি একটা নির্দিষ্ট করে দিয়ে দিব। তো পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপর পরবর্তীতে দিলাম। এখন মাদ্রাসা নিবন্ধনের ফর্ম আসছে, অর্থাৎ মাদ্রাসার নাম এখানে আমার ইংরেজিতে প্রথমে ইংরেজিতে লিখতে হবে। তো আমি ইংরেজিতে মাদ্রাসার নাম লিখছি, তারপরে বাংলায় লিখতে হবে, আমরা বাংলায় দিচ্ছি। এরপর আরবিতে দিতে হবে, আরবিতে দিলাম। এরপর মোবাইল নাম্বার দিতে হবে, এটা হচ্ছে মাদ্রাসার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিলাম। তারপর একটা মাদ্রাসার ইমেল অ্যাড্রেস দিতে হবে। তারপর পাশে ইলহাক নাম্বার দিতে হবে, অর্থাৎ যে বোর্ডে আমি অন্তর্ভুক্ত সেই বোর্ডের ইলহাক নাম্বার দিতে হবে। তারপর বোর্ড নির্বাচন করতে হবে, আমরা বোর্ড নির্বাচন করলাম।
তারপর জেলা নির্বাচন করতে হবে, কোন জেলায় এই মাদ্রাসাটা অন্তর্ভুক্ত সে জেলা নির্বাচন করতে হবে। তো এখানে জেলা অটোমেটিক আছে, আমরা জেলা নির্বাচন করে দিলাম। তারপরে মাদ্রাসার ধরন দিতে হবে, এটা পুরুষ মাদ্রাসা না মহিলা মাদ্রাসা, তো এটা পুরুষ মাদ্রাসা দিলাম। তারপর মাদ্রাসার স্থায়ী ঠিকানা দিতে হবে, তো স্থায়ী ঠিকানা দিলাম। এরপর এই মাদ্রাসাটি ঢাকা মহানগরের অন্তর্ভুক্ত কি না, তো এটা ঢাকা মহানগরের অন্তর্ভুক্ত না, তাই না দিয়ে দিলাম। তারপর মাদ্রাসার সাথে সাপোর্টিং একটা ফাইল দিতে হবে, ডকুমেন্ট দিতে হবে। তো সাপোর্টিং ডকুমেন্ট হচ্ছে বোর্ডের মঞ্জুরিপত্র, অর্থাৎ যে বোর্ড থেকে আমরা হাইয়াতুল উলিয়ায় অন্তর্ভুক্ত হতে চাচ্ছি সে বোর্ডের মঞ্জুরিপত্র, সেখানে চুজ ফাইল দিয়ে মঞ্জুরিপত্রটা এখানে ইনপুট করতে হবে। তারপর দাখিল ক্লিক করতে হবে। তো আমরা দাখিল ক্লিক করলাম। তো দেখুন আপনার মাদ্রাসার নিবন্ধন সফলভাবে সম্পন্ন করা হয়েছে আর আপনার মাদ্রাসাটি এখন বিবেচনাধীন আছে, অর্থাৎ হাইয়াতুল উলিয়া এটা বিবেচনা করবে, দেখবে, তারপর সব কিছু ঠিকঠাক থাকলে হাইয়াতুল উলিয়া অনুমোদন দিবে। এভাবেই আল হাইয়াতুল উলিয়ায় একটি মাদ্রাসার অন্তর্ভুক্তির নিবন্ধন সম্পন্ন করা হয়। এরপর আমরা একটি বিষয় লক্ষ্য রাখব, তা হচ্ছে আমরা প্রথমে যে নাম্বারটি দিয়েছি সে নাম্বারটি হবে এই মাদ্রাসার ইউজার নেম এবং পরবর্তীতে যে পাসওয়ার্ডটি দিয়েছি সেটি হচ্ছে এই মাদ্রাসার পাসওয়ার্ড। অর্থাৎ পরবর্তীতে যদি এই মাদ্রাসায় লগ ইন করতে হয় তাহলে ওই মাদ্রাসা এই ইউজার নেম অর্থাৎ নাম্বারটি এবং এই পাসওয়ার্ড দিলেই সেই মাদ্রাসায় লগ ইন করতে পারবে, অর্থাৎ মাদ্রাসায় ঢুকতে পারবে এবং ঢোকার পর ছাত্রদের নিবন্ধন কার্যক্রম পরিচালনা করতে পারবে বা অন্যান্য কার্যক্রম পরিচালনা করতে পারবে। আশা করি এই ভিডিও টিউটোরিয়াল দেখে আমরা আমাদের মাদ্রাসার নিবন্ধন সঠিকভাবে সম্পন্ন করতে পারব। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন, স্বাভাবিক রাখুন, এ কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।